এই আম করে চিনে, লেবার করে চিনে, এই চিনে যারা কলমের মাথা দিয়ে চুরি করতে পারে হ্যাঁ করে চিনে, এরা কি আম করে চিনে?
রাজপথে তব চলিছে মটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা, ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। শ্রমিকদের অবদান নিয়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা এই কালজয়ী কবিতাটি প্রতি বছর শ্রমিক দিবসে ব্যাপকভাবে আওড়ানো হয়। দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে শিকাগোর হে মার্কেটের শহীদ শ্রমিকদের আত্মত্যাগকে স্মরণ করে পহেলা মে আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে মহান মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজ সেই মহান মে দিবস, আজ শ্রমিকদের দাবি আদায়ের দিন, শ্রমিকদের আনন্দের দিন। এই দিনে শ্রমিকরা কাজ থেকে বিরতি নেন, ছুটি উপভোগ করেন। কিন্তু রাজধানীতে দেখা মিলল ভিন্ন চিত্রের। তীব্র তাপদাহ আর প্রখর রোদ উপেক্ষা করে সড়কে কাজ করছেন একদল নির্মাণ শ্রমিক। ছুটি থাকলেও ছুটি নেননি তারা, কারণ পেটের ক্ষুধা, সংসারের অভাব তো আর ছুটি দিয়ে মিটবে না।
কাজ করতেছে এটা মনে করেন যদি মেঘ বৃষ্টি হয়ে যায় তাহলে সমস্যা হইতে পারে আর কি, এটা গম্ভীর বেশি তো, এই কারণে আমরা আজকে এটা করে যেমন উড়িয়ে লাইলে আর পরে যারা স্যার মেঘ বৃষ্টি হলে ঝামেলা হবে না, কোন টাইমে মেঘ বৃষ্টি হয়ে যায় তখন আমরা কাজ করতে পারবো না। সময় তো আবার কোনো যে আমরা মনে করেন সব সময় তো কাজ থাকে না, সময় তো আবার বইও থাকি, হয়তো ছয় মাসের ভিতরে তিন মাস কাম করি, চারি মাস বইয়া খাই, কাম থাকে না, তখন আমার সংসার চালাতে কষ্ট হয়ে যায়, এই কারণে আমরা কষ্টটা একটু বেশি করতে হয় আর কি। না বাটা তো আমার আমার রোজের রোজের কামলা, যা আজকে কাজ করলে আজকে টাকা দিব, আর কাজ না করলে টাকা নাই, করলে পয়সা না করলে ন পয়সা। আর শ্রমিক এই আম করে চিনে বেটারা, এই আম করে চিনে, লেবার করে চিনে, এই চিনে যারা কলমের মাথা দিয়ে চুরি করতে পারে হ্যাঁ করে চিনে, এরা কি আম করে চিনে?
আমরা ছুটি নেই নে, আমরা কর্ম করিয়া খাই, মনে করেন আমরা তো ছুটি নেই নেই। আজকে বইয়া থাকলে আমাকে আমাকে ফের চলবে কেমনে, এই হিসাবে আমরা আজকে ছুটি নেই নে। রোজ মনে করেন তো সাতশো আটশো এরকম পাইতে আসি। অন্য চলে তো আর করার কিছু নাই, মনে করেন করিয়া তো খাইতে হইব।
একই দৃশ্য রাজধানীর লঞ্চ টার্মিনাল সদরঘাটেরও। এখানেও যারা ঘাট শ্রমিক আছেন তারাও ছুটি নেননি। যদিও চাইলে ছুটি কাটাতে পারতেন, কিন্তু দুটো পয়সা আয়ের জন্য সে ছুটি তারা নেননি। আন্তর্জাতিক শ্রমিক দিবস সম্পর্কে জানলেও সে নিয়ে খুব একটা আগ্রহ দেখা গেল না তাদের।
এই গাড়ির শ্রমিক আছি তিরিশ পঁয়ত্রিশ জন। কোনো নির্ধারিত কোনো টাইম নাই, যায় যেমনি ইচ্ছা কাম করে। না, আমগো কোনো মাসিক কোনো বেতন নাই, পাঁচ সাতশো টাকা। ঈদের ভিতরে অহন মনে করেন দুইশো তিনশো এ মিলে কাজ হয়, কষ্ট হয়। আপাতত করি আর কি পেটের অভাবে। না, আমগো কিছু কিছু দেওয়া হয় না, আমগো কিচ্ছু দেয় না কোনো মালিক মহাজন পক্ষ থেকে, কোনো কোনো আমগো কিছু দেওয়া হয় না। যেমন এই যে আমরা শ্রম করে জানি, এতে দিয়ে আমরা চলি। দাবি তো আমরা করলেও আমরা পাই না, আমরা কোনো সময় এগুলা পাই নাই। দাবি কি, শ্রমিক দিবস হিসাবে বন্ধ বন্ধ যেটা সরকারের যেটা নির্ধারিত ই করছে, তা আমগো ছুটি কাটানোর উচিত ছিল, কিন্তু আমরা কিভাবে ছুটি কাটাবো? আমগো তো বউ পোলাপান বাল বাচ্চা আছে, কারণ আমরা তো অভাবের কারণে পারি না, আমরা কাজ পরিশ্রম করতে এসে পড়ছি। আমরা চাই আমগরে ঠিক মতন আমরা ডুগার ডাইল ভাত খাইতে পারলে এতে আমরা খুশি, আমরা তার কিছু চাই না।
এই শ্রমিকরা বোঝেন না দিবসের হিসাব, বোঝেন না কোনো মিটিং, মিছিল, সেমিনার। ছুটিও চান না তারা। তাদের একটাই দাবি, দুবেলা দুমুঠো ভাত আর পরিবারের সুখ শান্তি। শ্রমিকদের রক্ত, ঘাম, অশ্রুর মূল্য যেন কেবল কর্মসূচি আর দিবসেই সীমাবদ্ধ না থাকে, সর্বস্তরের শ্রমিকদের মিলুক তাদের কাজের স্বীকৃতি, মিলুক অর্থনৈতিক মুক্তি। এই হোক আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমাদের সকলের অঙ্গীকার। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।